এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
সংবাদ শিরোনাম। পোপ ফ্রান্সিসকে ইরানের সর্বোচ্চ নেতার বক্তব্য উপহার। কৌশলগত দিক দিয়ে শহীদ সোলাইমানের নেতৃত্বকে অনন্য বললেন হিজবুল্লাহ নেতা শেখ নাইম কাসেম। একদিনে ইহুদিবাদী ইসরায়েলের ৫টি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করল হামাস। গাজা উপত্যকার আরেকটি হাসপাতাল অকেজো করে দিয়েছে ইসরায়েলি সেনারা। বাংলাদেশের অধস্তন আদালতের ৫০ বিচার বিভাগীয় কর্মকর্তার ভারতে প্রশিক্ষণ গ্রহণ করার যে পরিকল্পনা হাতে নেওয়া হয়েছিল তা বাতিল করা হয়েছে। এবং বাংলাদেশে একটি তেল শোধনাগার নির্মাণে আরামকোর আগ্রহ প্রকাশ, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোতে ব্যাপক ইতিবাচক পরিবর্তনের আশাবাদ। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি নাসির মাহমুদ। খ্রিস্টানদের কাছে যীশু খ্রিস্ট হিসেবে পরিচিত আল্লাহর নবী হজরত ঈসা আলাইহিসসালাম সম্পর্কে ইরানের সর্বোচ্চ নেতার নির্বাচিত কিছু বক্তব্য সম্বলিত একটি স্মারকপত্র পোপ ফ্রান্সিসকে উপহার দিয়েছেন ভ্যাটিকানে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত হোসেন মোখতারি। শনিবার ভ্যাটিকান সিটিতে পোপের সঙ্গে সাক্ষাৎ করে তার হাতে স্মারকপত্রটি তুলে দেন ইরানি রাষ্ট্রদূত। এতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনির যেসব বক্তব্য স্থান পেয়েছে তাতে বলা হয়েছে, আল্লাহর এই মহান নবী জালিম ও নির্যাতনকারী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। একটি বক্তব্যে সর্বোচ্চ নেতা বলেন, যদি হজরত ঈসা আলাইহিসসালাম আজ আমাদের মাঝে বেঁচে থাকতেন তাহলে তিনি বিশ্বের আধিপত্যকামী ও জালিম শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করতে বিন্দুমাত্র দেরি করতেন না। বৃহৎ শক্তিগুলোর অব্যবস্থাপনা ও দুর্নীতির কারণে শত শত কোটি মানুষের দারিদ্র্য ও অসহায়ত্ব তিনি মেনে নিতেন না। ইরানি রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকে পোপ ফ্রান্সিস বলেন, আয়াতুল্লাহ খামেনির বক্তব্যে খ্রিস্ট ধর্মের অনুসারীদের জন্য উল্লেখযোগ্য ও হৃদয়গ্রাহী বার্তা রয়েছে। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব শেখ নাইম কাসেম ইরানের কুদস ফোর্সের সাবেক কমান্ডার শহীদ লেফটেন্যান্ট জেনারেল কাসেম সোলাইমানির ভূয়সী প্রশংসা করে বলেছেন, কৌশলগত ও বুদ্ধিবৃত্তিক উভয় দিক দিয়ে তার নেতৃত্ব ছিল অনন্য।
তিনি জেনারেল সোলাইমানির পঞ্চম শাহাদাত বার্ষিকী উপলক্ষে শনিবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে এই মন্তব্য করেন। শেখ নাইম কাসেম বলেন, শহীদ সোলাইমানি ছিলেন প্রতিরোধ ফ্রন্টের প্রধান কমান্ডার, যিনি পশ্চিম এশিয়া অঞ্চলে আমেরিকার সব ষড়যন্ত্র রুখে দিয়েছিলেন। তিনি সশস্ত্র সংগ্রামের মাধ্যমে ইহুদিবাদী ইসরায়েলের কবল থেকে ফিলিস্তিনকে মুক্ত করার পরিকল্পনাকে বাস্তব রূপ দান করেছিলেন। হিজবুল্লাহ নেতা আরও বলেন, গোটা অঞ্চলে বিশেষ করে ইরাক ও আফগানিস্তানে আমেরিকার দুরভিসন্ধিগুলো প্রকাশ করে দিয়েছিলেন ইরানের সন্ত্রাস বিরোধী কমান্ডার শহীদ সোলাইমানি। তিনি পশ্চিম এশিয়ার উপর আধিপত্য বিস্তারের নেশায় মেতে ওঠা দায়েশ ও ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের সামরিক শাখা ইজ্জুদ্দিন আল কাসাম ব্রিগেড একদিনে ইহুদিবাদী ইসরায়েলের ৫টি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে। শনিবার এক বিবৃতিতে কাসাম ব্রিগেড জানিয়েছে, অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে তারা এসব ট্যাঙ্ক ধ্বংস করে। সংগঠনটি জানিয়েছে, তারা প্রথমে জাবালিয়া শহরের পশ্চিমাঞ্চলে একটি ট্যাঙ্ক ধ্বংস করে, পরে একই শহরের পশ্চিমাঞ্চলে হামাস যোদ্ধারা আরও ৪টি ট্যাঙ্ক ধ্বংস করতে সক্ষম হয়। এর পাশাপাশি ইহুদিবাদী ইসরায়েলের একটি অ্যাপাচি হেলিকপ্টার টার্গেট করে কাসাম ব্রিগেডের যোদ্ধারা রকেট হামলা চালায়। তবে এ ব্যাপারে ইসরায়েলের বর্বর সামরিক বাহিনীর পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। ইসরায়েল সম্প্রতি হামাসের উপর পরিপূর্ণ বিজয় দাবি করেছে, কিন্তু হামাস তা প্রত্যাখ্যান করেছে এবং গত বেশ কিছুদিন ধরে তারা একের পর এক ইসরায়েলের বিরুদ্ধে বড় বড় অভিযান চালিয়েছে। বিশ্ব মানবতার শত্রু ইসরায়েলি সেনারা ভয়াবহ হামলা চালিয়ে গাজা উপত্যকার আরেকটি হাসপাতালকে অকেজো করে দিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়ে বলেছে, উত্তর গাজার ইন্দোনেশিয়ান হাসপাতাল এখন আর কোন রোগী বা আহত ব্যক্তিকে চিকিৎসা সেবা দিতে সক্ষম নয়। গত শুক্রবার উত্তর গাজার বেত লাহিয়া শহরে অবস্থিত হাসপাতালটি ঘিরে ফেলে দখলদার ইসরায়েলি সেনারা। এ সময় হাসপাতালটিতে শত শত রোগী ও আহত ব্যক্তির সেবাদান চলছিল এবং হাসপাতালটিতে আশ্রয় নিয়েছিলেন আরও শত শত ছিন্নমূল মানুষ। কিন্তু ইসরায়েলি সেনারা তাদের সবাইকে হাসপাতালটি থেকে অস্ত্রের মুখে বের করে দেয়। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইহুদিবাদী সেনারা আশ শিফা হাসপাতাল ধ্বংস করে দেওয়ার পর উত্তর গাজায় যে ৩টি বৃহৎ হাসপাতাল অবশিষ্ট ছিল, সেই কামাল আদওয়ান, বেইত হানুন ও ইন্দোনেশিয়ান হাসপাতাল এখন সম্পূর্ণ অকেজো হয়ে পড়েছে।
আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে। বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যে শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। ভারতের ভূপালে অবস্থিত ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে প্রশিক্ষণের জন্য বাংলাদেশের অধস্তন আদালতের 50 জন বিচার বিভাগীয় কর্মকর্তার অংশগ্রহণের অনুমতি বাতিল করা হয়েছে। প্রশিক্ষণের অংশগ্রহণ সংক্রান্ত আগের প্রজ্ঞাপনটি সুপ্রিম কোর্টের নির্দেশনা অনুযায়ী বাতিল করা হয়। আজ আইন মন্ত্রণালয়ের উপসচিব ড আবুল হাসনাত স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বাংলাদেশ সুপ্রিম কোর্টের নির্দেশনার পরিপ্রেক্ষিতে ভারতের ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি ভূপাল এবং স্টেট জুডিশিয়াল একাডেমিতে আগামী 10 থেকে 20 ফেব্রুয়ারি অনুষ্ঠেয় প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য 50 জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে অনুমতি প্রদান পূর্বক প্রজ্ঞাপন জারি করা হয়। বাংলাদেশ সুপ্রিম কোর্টের নির্দেশনা মোতাবেক উক্ত প্রজ্ঞাপনটি আজ বাতিল করা হল। এর আগে সুপ্রিম কোর্টের পরামর্শের পরিপ্রেক্ষিতে 50 জন বিচার বিভাগীয় কর্মকর্তাকে ভারতে প্রশিক্ষণ নিতে যাওয়ার অনুমতি দেয় আইন মন্ত্রণালয়। বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার CEC AM Nasir Uddin দেশটির 18 কোটি মানুষের ভোট বঞ্চনার দুঃখ ঘোচানোর অঙ্গীকার করেছেন। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে দেওয়া বক্তব্যে এই অঙ্গীকার করেন তিনি। সিইসি বলেন, 18 কোটি মানুষের বঞ্চনার দুঃখ বলার জন্য আমরা আছি, আমরা দায়িত্ব নিয়েছি, ইনশাআল্লাহ তাদের বঞ্চনা যাতে আমরা দূর করতে পারি, ঘোচাতে পারি। তারা যে এতদিন ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন সেটা গোছাতে চাই, তাদের বঞ্চনার কষ্ট দূর করতে চাই। তিনি বলেন, আমাদের মূল লক্ষ্য এবং জাতির প্রতি আমাদের প্রতিশ্রুতি হল আমরা একটি সুষ্ঠু, অবাধ এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে চাই। বর্তমানে দেশে প্রায় 12 কোটি 36 লাখের বেশি ভোটার রয়েছেন। এদের মধ্যে 2 জানুয়ারি যুক্ত হয়েছে 18 লাখেরও বেশি নতুন ভোটার। আগামী 20 জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হচ্ছে। বাংলাদেশের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা 4 চাঁদাবাজির মামলা বাতিল করে হাইকোর্টের দেওয়া রায় বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আজ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন 4 বিচারপতির আপিল বেঞ্চ হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা লিভ টু আপিল খারিজ করে দেন। মামলার বিচারের বৈধতা নিয়ে প্রশ্ন দেখানো রুলের উপর শুনানি শেষে গত বছরের 23 অক্টোবর তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা 4টি চাঁদাবাজির মামলা বাতিল করেন হাইকোর্ট। 2008 সালে বাংলাদেশে থাকাকালে তারেক রহমানের করা আবেদনের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট রুল জারি করেন।
বিএনপি নেতার আইনজীবী অ্যাডভোকেট মকসুদুল্লাহ বলেন, 1 কোটি টাকা চাঁদাবাজির অভিযোগে 2007 সালের 8 মার্চ গুলশান থানায় আজম আহমেদ নামে এক ব্যক্তি বাদী হয়ে 4টি মামলা করেন। এদিকে বাংলাদেশে একটি পরিশোধনাগার নির্মাণ করতে চায় সৌদি আরবের রাষ্ট্রীয় মালিকানাধীন তেল কোম্পানি আরামকো। এতে বাংলাদেশ সহ এই অঞ্চলের জন্য পেট্রোলিয়াম পণ্য উৎপাদন সহজ হবে বলেও জানান সৌদি রাষ্ট্রদূত। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক আলোচনা সভায় এমন তথ্য জানিয়েছেন ঢাকায় নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহাইলান। সৌদি রাষ্ট্রদূত বলেন, আমরা বিশ্বের সবচেয়ে তেল কোম্পানি আরামকো নিয়ে কথা বলছি। একটি পরিশোধনাগার স্থাপন করতে তারা বাংলাদেশে আসতে চায়। এতে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলীয় দেশগুলোতে ব্যাপক ইতিবাচক পরিবর্তন ঘটবে। তিনি বলেন, 2016 থেকে 2018 সালের মধ্যে আরামকোর একটি বড় প্রতিনিধি দল তিনবার বাংলাদেশ ঘুরে গেছেন। কেউই তখন এ বিষয়ে কোনো আগ্রহ দেখাননি। কিন্তু আমরা অতীত নিয়ে পড়ে থাকতে চাই না, আমরা কথা বলবো ভবিষ্যৎ নিয়ে।
রেডিও তেহরান, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
বিশ্ব সংবাদে আবারও স্বাগত আপনাদের। ঘন কুয়াশার কারণে গত দুদিনের মতো আজও ভারতের রাজধানী দিল্লিতে বিমান ও ট্রেন পরিষেবা ব্যাহত হয়েছে। আজ ভোর 4টা থেকে 8টা পর্যন্ত দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর চত্বরে দৃশ্যমানতা ছিল শূন্য। গতকাল টানা 9 ঘণ্টা দিল্লির দৃশ্যমানতা ছিল শূন্য। আজ পরিস্থিতির খানিকটা উন্নতি হলেও বিমান ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। বিমানবন্দর সূত্রে জানা গেছে, ঘন কুয়াশার কারণে আজ সকাল 11টা পর্যন্ত 15টি বিমান বাতিল হয়েছে। 180টি বিমানের ওঠা নামায় দেরি হয়েছে। গড়ে 20 মিনিট করে দেরি হচ্ছে বিমান ওঠানামায়। শনিবারেও দৃশ্যমানতা শূন্য থাকায় 48টি বিমান বাতিল ছিল। মোট 564টি বিমান ওঠানামায় দেরি হয়েছে। শুক্রবার 400 বিমান দেরিতে ওঠানামা করেছে। সেদিন 8 ঘণ্টা দৃশ্যমানতা ছিল শূন্য। ঘন কুয়াশার কারণে ট্রেন পরিষেবাও ব্যাহত হয়েছে। আজ 60টিরও বেশি ট্রেন দেরিতে চলাচল করেছে।
ইসরায়েলি বাহিনীর হাতে গাজা উপত্যকার কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক ডাক্তার হুসাম আবু সাফিয়ার আটকের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে ইরানের মেডিকেল সায়েন্স একাডেমি। এটি অবিলম্বে ডাক্তার সাফিয়াকে নিরাপদ অবস্থায় মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে। একাডেমির প্রধান আলিরেজা মারান্দি বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা হুর মহাপরিচালক টেড্রোস আধানমকে লেখা এক চিঠিতে এই আহ্বান জানান। চিঠিটির শিরোনাম ছিল গাজায় মানবিক বিপর্যয় রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন। চিঠিতে মারান্দি বলেন, আমরা আবু সাফিয়ার পরিস্থিতি সক্রিয়ভাবে পর্যবেক্ষণ করার এবং গাজার চিকিৎসা কর্মীদের বিরুদ্ধে আর যাতে পাশবিক আচরণ করা না হয় সেই ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানাচ্ছি। ইরানের মেডিকেল সায়েন্স একাডেমির পরিচালক তার চিঠিতে বলেন, উত্তর গাজার অসংখ্য বাস্তুচ্যুত মানুষের শেষ আশ্রয়স্থল কামাল আদওয়ান হাসপাতাল ধ্বংসের ঘটনায় ইসরায়েলি বর্বরতার চূড়ান্ত রূপ প্রকাশ পেয়েছে। তো শ্রোতা বন্ধুরা, আমাদের news ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। আমেরিকার নিউ অরলিয়েন্স শহরের সাম্প্রতিক সন্ত্রাসী ঘটনার পর নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, দেশটি ধসে পড়েছে। এ সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন শুনুন গাজী আব্দুর রশিদের পরিবেশনায়।
নিউ অরলিয়েন্স শহরের সাম্প্রতিক সন্ত্রাসী ঘটনার পর নতুন মেয়াদে আবারও যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমেরিকা এক বিপর্যয়ে ধসে পড়ছে। আমেরিকা বিশ্ববাসীর হাসি ঠাট্টার পাত্রে পরিণত হয়েছে। ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের দুর্বল নেতৃত্ব ও নেতৃত্বের অভাবের প্রতিবাদ জানিয়ে ট্রুথ নামক সোশ্যাল মিডিয়ায় ওই মন্তব্য পোস্ট করেছেন। তিনি আরো লিখেছেন, এ ঘটনা ঘটছে সীমান্ত খুলে রাখার জন্য। অদক্ষ ও দুর্বল নেতৃত্বের কারণেই এসব ঘটনা ঘটছে। গত বুধবার নিউ অরলিয়েন্স শহরে সন্ত্রাসী হামলায় 15 জন নিহত ও 35 জন আহত হয়। ট্রাম্প সে সময় এই ঘটনার সঙ্গে অবৈধ অভিবাসীদের সম্পর্ক থাকার দাবি তুলে বলেছেন, বিদেশ থেকে যেসব অপরাধী বা সন্ত্রাসীরা আসছে তারা আমাদের দেশের অপরাধীদের চেয়ে অনেক জঘন্য। তার এই বক্তব্য বাস্তবে রূপ নিয়েছে। ট্রাম্প আরো বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এখন অপরাধের মাত্রা এমন পর্যায়ে পৌঁছেছে যে এর আগে কেউ কখনো এমনটি দেখেনি। টেক্সাস অঙ্গরাজ্যের ডালাস শহরের 42 বছর বয়স্ক এক মার্কিন নাগরিক ওই দিন নিউ অরলিয়েন্স শহরে এসে নববর্ষের উৎসবে ব্যস্ত একদল মানুষের উপর গাড়ি চালিয়ে দেন এবং এরপর গুলি বর্ষণ করেন। তার হাতে ছিল কথিত আইএস বা দায়েশের পতাকা ও তার মাইক্রোবাসে ছিল কিছু অস্ত্রশস্ত্র ও বোমা। ওই ব্যক্তি অতীতে মার্কিন সশস্ত্র বাহিনীতে কাজ করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় প্রচারিত একটি ভিডিওর আলোকে ওই ব্যক্তি রিয়েল এস্টেট বিশেষজ্ঞ ছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট জো বাইডেন গত বৃহস্পতিবার বলেছেন, নানা সাক্ষ্য প্রমাণ থেকে মনে হচ্ছে নিউ অরলিয়েন্স শহরে প্রাণঘাতী ওই হামলাকারী আইএস বা দায়েশের কাছ থেকে অনুপ্রেরণা নিয়েছেন। মার্কিন সরকারি সংস্থাগুলো সম্পর্কে ডোনাল্ড ট্রাম্পের প্রতিবাদ বিশেষজ্ঞ ও রাষ্ট্রবিজ্ঞানীদের মুখে বারবার উচ্চারিত হুঁশিয়ারিগুলোকে স্মরণ করিয়ে দেয়। তাদের সতর্ক বাণীতে মার্কিন যুক্তরাষ্ট্র যে ক্রমেই পতনের দিকে এগোচ্ছে তা উল্লেখ করা হয়েছে। অবশ্য ট্রাম্প মার্কিন ফেডারেল প্রতিষ্ঠানগুলোর মূল দায়িত্বগুলো থেকে দৃষ্টি সরিয়ে অযোগ্য ও অদক্ষ নেতৃত্বের উপর এই পরিস্থিতির দায় চাপিয়ে দিয়ে রাজনৈতিক চালবাজি করেছেন। ট্রাম্প বলেছেন, মার্কিন বিচার বিভাগ, ফেডারেল পুলিশ, ডেমোক্রেটিক দলীয় সরকার ও প্রসিকিউটররা এইসব সংকট সমাধানে কোনো কাজ করেনি। ট্রাম্পের বক্তব্য অনুযায়ী তারা হলেন দুর্নীতিবাজ ও অযোগ্য। এটা স্পষ্ট, মার্কিন যুক্তরাষ্ট্র ভেতরে ও বাইরে ক্রমেই দুর্বল হয়ে পড়ছে সব দিক থেকে। এ প্রসঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন 2021 সালের জুলাই মাসে বলেছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের নানা সমস্যা, অযোগ্যতা ও বলদর্পিতা ক্রমেই বাড়ছে এবং এসব একসময় এতই জটিল হয়ে পড়বে যে সেগুলো সমাধান করা আর সম্ভব হবে না। আর এভাবে এই দেশটিও সাবেক সোভিয়েত ইউনিয়নের পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে দৃঢ় পদে। এটা স্পষ্ট, মার্কিন সমাজে বর্ণবাদ, অর্থনৈতিক সংকট, সন্ত্রাস, সহিংসতা, রাজনৈতিক বিভেদ ইত্যাদি ক্রমেই বাড়ছে। আন্তর্জাতিক অঙ্গনেও ক্রমেই দুর্বল হচ্ছে এই দেশটির অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও সামরিক।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।